আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল কুরআন। وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرامك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. আল হাদিস। আজকের এই আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি সাহেব এবং ওলামায়ে দ্বীন, সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ দ্বীনি ভাই সকল এবং পর্দার অন্তরালে মা ও বোনেরা, প্রশংসা মাত্রই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত, যে আল্লাহ তাআলার অশেষ দয়ার বদৌলতে আমরা গুরুত্বপূর্ণ এই দিনই বৈঠকে বসার সুযোগ পেয়েছি। সেই আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে কখনোই শেষ করা সম্ভব নয়। তাই তারই শিখানো ছোট্ট একটি বাক্যের দ্বারা প্রাণ উজাড় করে দিয়ে হৃদয়ের গভীর থেকে তার শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য অগণিত শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনারা ইতিপূর্বে অবগত হলেন, জানতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর আলোচনা করব। আবারও বলে দিতে চাই, আজকের যে বিষয় আমার, সেটা হচ্ছে দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি যে সামনে কিন্তু লোক ফাঁকা আছে, যারা সাইডে আছেন আপনারা যদি সামনের দিকে আসেন তাহলে খুব ভালো হয়। আরও একটা অনুরোধ করব, মাঝে মাঝে ছোট ছেলেরা অনেকে বসে আছে যারা গল্প করছে, এদিক ওদিক নড়াচড়া করছে, যার কারণে পাশে যারা আরও দর্শক শ্রোতা আছে তাদের কিন্তু আলোচনা শুনতে অসুবিধা হচ্ছে। এই জন্য যারাই বসে আছেন আপনার পাশে ছোট ছেলেরা আছে, নড়াচড়া যাতে না করে সেদিকে লক্ষ্য রাখবেন। আরও একটা অনুরোধ থাকবে যে আপনারা প্রত্যেকেই নিজের নিজের মোবাইলটা লক্ষ্য রাখবেন, হয় সাইলেন্স করে দিবেন না হয় সুইচ অফ করে দিবেন, যাতে করে আলোচনা চলাকালীন কোনো বিশৃঙ্খলা না ঘটে, সেদিকে অবশ্যই আপনার খেয়াল রাখা দরকার। যাই হোক, এবার আমি আমার মূল আলোচ্য বিষয়ের দিকে এগিয়ে যাচ্ছি, যেহেতু সময় সংক্ষিপ্ত।
দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা কি? এই যুবক কথাটা যেহেতু আসছে, প্রথমে আমরা আগে জেনে নেব যে যুবকের পরিচয় সম্পর্কে। যুবক কারা, তাদের পরিচয়টা কি? সম্মানিত উপস্থিতি, ভালোভাবে শুনেন। মানুষের জীবনধারাকে সর্বমোট তিনটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে শৈশবকাল, দ্বিতীয় হচ্ছে যৌবনকাল এবং তৃতীয় হচ্ছে বার্ধক্যকাল। প্রথম পর্যায়ে যেটা পড়ছে শৈশবকাল। এই শৈশবকালে মানুষ অসহায়, দুর্বল এবং অন্যের প্রতি নির্ভরশীল হয়ে থাকে। শৈশবকালে মানুষের পরিপূর্ণ জ্ঞান আসে না, তার মধ্যে দূরদর্শিতা থাকে না। তার বাবা মা কিংবা অন্য কোনো মানুষের সাহায্য সহযোগিতা ছাড়া নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে না। এটা হচ্ছে জীবনের প্রথম কাল, শৈশবকাল। তারপর যৌবন পেরিয়ে যখন বার্ধক্যে উপনীত হয়, পৌঁছায়, এই বার্ধক্যে যখন মানুষ পৌঁছে যায় তখনও কিন্তু তারা শৈশবকালের মতোই তাদের মধ্যে বিশেষ কিছু গুণ লক্ষণ তাদের মধ্যে দেখা যায়। বার্ধক্য কালটাও কিন্তু শৈশবের মতোই অসহায়, দুর্বল প্রকৃতির। এই বার্ধক্যে এসে মানুষের জ্ঞান শক্তিটা অনেক সময় কমে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, দূরদর্শিতাটা কমে যায়, অন্যের প্রতি তাকে নির্ভরশীল হতে হয়। তাহলে আমরা শৈশবকাল আর বার্ধক্যকালের ব্যাপারটা সংক্ষিপ্তভাবে জানলাম। মিডিলে যেটা আসছে সেটা হচ্ছে মানুষের যৌবনকাল। যৌবনকাল হচ্ছে মানুষের শৈশবকাল আর বার্ধক্যকালের দুই কালের বিপরীত। এই যৌবনকালে মানুষের পরিপূর্ণ বিকাশ ঘটে, মানুষ নিজের ওপর নির্ভরশীল হতে থাকে, তার মধ্যে পূর্ণ জ্ঞান বিকাশ ঘটতে থাকে, তার মধ্যে দূরদর্শিতা লক্ষ্য করা যায়। এই যৌবন কালটাই হচ্ছে মানুষের জীবনের শ্রেষ্ঠ সময়। এই জন্য ইংরেজিতে একটি কথা বলা হয়ে থাকে যে youth is called the golden season of life, যে যৌবনকালকে জীবনের সোনালী কাল বলা হয়। সত্যি তারুণ্যের সময়, যৌবনের সময় মানুষ অসাধ্যকে সাধন করতে পারে, নানান রকমের ঝড় ঝঞ্ঝাটকে উপেক্ষা করে তার নিজ লক্ষ্যপানে পৌঁছাতে পারে। মানুষ এই যৌবনকালে যা ইচ্ছে তাই করতে পারে। এই যৌবনকালটাকে আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হবে।
এই যৌবন এমন একটা গুরুত্বপূর্ণ সময়। এই যৌবন সময়টা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা বিশেষ নিয়ামত, দয়া। এই নিয়ামতের কদর, মূল্য আমাদেরকে দিতে হবে। যৌবন সময়ের সঠিক ব্যবহার আমাদের করতে হবে। আমরা পার্থিব জীবনে হোক কিংবা আখেরাতের জীবনে হোক না কেন, উভয় জীবনে যদি আমরা সফলতা অর্জন করতে চাই, তাহলে যে কোনো মূল্যই হোক না কেন যৌবন সময়টাকে সার্বিকভাবে সব দিক থেকে আমাকে চেষ্টা রাখতে হবে যথাযথভাবে কাজে লাগানো। আপনি যদি বৃদ্ধ বয়সে সুখে শান্তিতে আরাম আয়েসে জীবনযাপন করতে চান, তাহলে যৌবন সময়টাকে কাজে লাগাতে হবে। যদি আপনি যৌবন এই দুনিয়াতেও পস্তাবেন, আখেরাতেও পস্তাবেন। এই জন্য বলা হয়ে থাকে যে যৌবনে ঘাম না ঝরালে বৃদ্ধকালে আপনাকে ঘাম ঝরাতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই হচ্ছে যৌবন সময়ের মূল্য, এই হচ্ছে তার কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালের ব্যাপারে, যুবকদের ব্যাপারে অনেক হাদিস বর্ণনা দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারি যে যৌবন সময়টাকে যদি যুবক মূল্যায়ন করে, তাহলে সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা পরিবার, সুন্দর একটা সমাজ মানুষকে উপহার দিতে পারে। ঠিক এর বিপরীতে যৌবন সময়টাকে যদি মানুষ সঠিকভাবে কাজে না লাগায়, এর অপব্যবহার যদি করে, তাহলে সেই যুবকই এই শান্তিপূর্ণ সমাজকে, এই শান্তিপূর্ণ পরিবারকে, এই শান্তিপূর্ণ গোটা দেশকে ধ্বংস করে দিতে পারে, তছনছ করে দিতে পারে। এই জন্যই কবি সুকান্ত ভট্টাচার্য তার 18 বছর বয়স নামক একটি কবিতায় বলছেন যে 18 বছর বয়সে নেই ভয়, পদাঘাতে চাই ভাঙতে পাথর বাঁধা, এ বয়সে মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানি না কাঁদা। সত্যি 18 বছর বয়স এমন একটা বয়স, এই যৌবন সময়ে এই যুবকেরা, তাদের মধ্যে ভয়ের ব্যাপারটা লক্ষ্য করা যায় না। তারা হাজার রকমের মানুষের রক্তচক্ষুকে উপেক্ষা করে, মানুষের অপবাদকে উপেক্ষা করে, নিন্দাকে উপেক্ষা করে, হাজার রকমের বিপদ বাধাকে উপেক্ষা করে তারা সামনের পথে পাড়ি দিতে পারে, নিজ লক্ষ্যে, নিজ গন্তব্যে তারা পৌঁছাতে পারে। আমরা দেখেছি, আমাদের জীবনেও ঘটেছে, যারাই শৈশব আছে তাদের দিকেও আমরা এখন তাকাচ্ছি, যারা বার্ধক্যে উপনীত হয়েছে, সবার মধ্যে কিন্তু এই জ্ঞানটা আছে যে শৈশব কৈশোরে ছোট্টবেলাতে কেউ যদি তাদেরকে মারধর করে তাহলে একটুতেই তারা কিন্তু কান্না করতে লাগে। কিন্তু যখন শৈশব কৈশোর পেরিয়ে যৌবনে পা দেয়, তখন কিন্তু তারা সহজে আর কাঁদে না, কারো কাছে মাথা নোয়ায় না, কাঁদতে জানে না তারা।
সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে যৌবনের মূল্য। এই যৌবনকালে মানুষ যদি বিপদগামী হয়ে যায়, তাহলে একটা পুরো সমাজ ধ্বংস হয়ে যাবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের প্রতি বিশেষভাবে সতর্ক করেছেন। একটা নদী আছে, মনে করেন নদী, নদীর দুই কূলে যদি শক্ত উঁচু বাঁধ যদি না থাকে, তাহলে আষাঢ় শ্রাবণ মাসে নদীর জলের যে গতিধারা, সেই জলের গতিধারা কিন্তু মানুষের ক্ষেতসমূহকে, বসত বাড়িগুলোকে ভাসিয়ে নিয়ে চলে যাবে, তছনছ করে দেবে। ঠিক অনুরূপভাবে যুবকরা যদি সঠিক পথে পরিচালিত না হয়, যৌবন সময় যদি তারা বিপদগামিতার মধ্যে ডুবে যায়, তাহলে ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে, পারিবারিক জীবন থেকে নিয়ে শুরু করে, সামাজিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব ক্ষেত্রেই ধ্বংস অনিবার্য। আজকে দেখুন না, আমাদের পরিবারে, সমাজে এত দুর্নীতি কেন, এত কূটনীতি কেন, চারিদিকে এত অশান্তি কেন, হিংসা বিদ্বেষের আগুনে মানুষ দাবানলে দাউ দাউ করে জ্বলছে কেন, কোথাও চতুর্দিকে আজ শান্তি নেই কেন? কারণ বর্তমান যুবক আজকে বিপদগামী হয়ে গেছে। এই যুবকরা যাতে করে বিপদগামিতার মধ্যে ডুবে না যায়, সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট হাদিসের মধ্যে আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসিন, পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তু আসার পূর্বেই তোমরা গনিমত হিসাবে, খুব দামি বস্তু হিসাবে মূল্যায়ন করো। তার প্রথমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্যের পূর্বের যে যৌবন কালটা রয়েছে, সেই যৌবন কালকে তুমি মূল্যায়ন করো। দুই, ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিকা, আর তোমার অসুস্থতার পূর্বে তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। যারা অসুস্থ আছে তারাই জানে সুস্থতা কত বড় নিয়ামত। 3 নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, দারিদ্র্যের পূর্বে তোমার প্রাচুর্যকে, সচ্ছলতাকে তুমি মূল্যায়ন করো। 4 নম্বরে বলছেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, আর তোমার ব্যস্ততার পূর্বের অবসর সময়কে মূল্যায়ন করো। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 নম্বরে বলছেন যে ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যুর পূর্বে তুমি তোমার জীবনকে মূল্যায়ন করো। তাহলে এই হাদিসে আমরা দেখতে পাচ্ছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি বস্তুকে গনিমত হিসাবে, খুব দামি বস্তু হিসাবে মূল্যায়ন করতে বলেছেন। তার প্রথম নম্বরে তিনি যুবকের কথা বলেছেন, যৌবন সময়টাকে মূল্যায়ন করতে বলা হয়েছে। অথচ আজকে আমাদের সমাজের বেশিরভাগ যুবকরাই তারা তাদের যৌবনের মূল্যায়ন করছে না, যৌবনের অপব্যবহার করছে। যুবক, তোমাকে বলছি, তুমি তোমার যৌবনের বেশিরভাগ সময়টাই আল্লাহ দ্রোহিতার মাধ্যমে তুমি কাটিয়ে দিচ্ছ। ফেসবুকিং, ইউটিউবিং, আরও বিভিন্ন রকমের অশ্লীল নোংরা ছবি ভিডিওর মাধ্যমে সময় অতিবাহিত করছো। তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে সময় দিয়ে ঘন্টার পর ঘন্টা তুমি সময় অতিবাহিত করছো, নষ্ট করছো। চায়ের দোকানে বসে, পানের দোকানে বসে আড্ডাবাজি করে তুমি সময়টাকে নষ্ট করো। আর যখন তোমাকে এই সব বিষয়গুলোকে স্মরণ করিয়ে দেওয়া হয়, তখন তুমি বলো যে থাক না, এখন তো যুবক যৌবন সময়, লাইফটাকে এনজয় করার সময়, এখন কিছু আনন্দ ফুর্তি করি, তারপর যখন বিয়ে শাদী হবে, ছেলে পিলে হবে, বউ বাচ্চা হবে, নাতি নাতিন হবে, পোতা পোতিন হবে, আমার বার্ধক্যে যখন আমি পৌঁছে যাব, চুল দাড়ি যখন পাকবে, তখন না হয় আল্লাহ বিল্লাহ করা যাবে। যুবক ভাই, কতই না হটকারে চিন্তা ভাবনা তোমার। তুমি তোমার জীবনের সবচাইতে দামি যে সময়, সবচাইতে মূল্যবান যে সময়, সবচাইতে শ্রেষ্ঠ যে সময়, এই যৌবন সময়টাকে তুমি তোমার আমোদ প্রমোদের জন্য বাছাই করে রেখেছো, শয়তানের অনুসরণ অনুকরণ করার জন্য বাছাই করে রেখেছো, আর বার্ধক্যের সময়টাকে তুমি আল্লাহর জন্য বাছাই করে রেখেছো। অথচ তুমি নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিচ্ছ, মুসলিম হিসেবে দাবি করছো। মুসলিম হিসেবে এমন তোমার চিন্তা ভাবনা, এর জন্য তোমার প্রতি ধিক শতধিক, তোমার জন্য মুসলিম জাতি কলঙ্কিত আজকে। যৌবন তব করিলে পার অবহেলা অনাদরে, বৃদ্ধকালখানি রাখিয়া দিয়াছ মহান রবের তরে। একই ছলনার মাঝে সকাল সাঝে পড়িয়াছ তুমি হায়, পরপারে এসব ভোগাবে তোমায় ভাবনে কি নিরালায়। যৌবন সময়টা আমোদ প্রমোদের জন্য রেখেছেন, আর আল্লাহর জন্য বার্ধক্যের বৃদ্ধের সময়টা রেখেছেন। এইসব ছলনার মাঝে আপনি ভুলের মধ্যে ডুবে আছেন। মারা গেলে আপনি বুঝতে পারবেন আপনার কত ভয়াবহ পরিণাম হবে। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরও বলেছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন কোনো আদম সন্তান আল্লাহর সামনে থেকে এক পা মানে সরাতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তাকে পাঁচটি প্রশ্ন জিজ্ঞেস করা হবে আর সেটার উত্তর না দেবে। তার এক নম্বর হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবনকাল সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তার জীবনটাকে কোন পথে সে ক্ষয় করেছে। দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে যে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, আর তার যৌবন কালের ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হবে, তার যৌবনটাকে কোন পথে সে কাটিয়েছে। 3, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, আর তার ধন সম্পদ কোথা থেকে এসেছে, কোথা থেকে উপার্জন করেছে আর কোন পথে সে ব্যয় করেছে, এই সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। তারপরে 5 নম্বর হচ্ছে ওয়ামাযা আমিলা ফিমা আলিমা, এবং সে যা জ্ঞান অর্জন করেছে, যতটুকু সে জেনেছে সে অনুযায়ী কতটুকু সে আমল করেছে। অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়াতলে সেদিন কিয়ামতের মাঠে স্থান পাবে। তার দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আর যে যুবক তার যৌবন সময়টাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম এই যৌবন সময়টার কত মূল্য, এর কত দাম। এই সময়টাকে আমাদেরকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই কয়েকটি হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারলাম কিয়ামতের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে আমরা আমাদের পুরো জীবন যে অতিবাহিত করছি, পুরো জীবন সম্পর্কে সেই দিন জিজ্ঞাসিত হতে হবে। বিশেষ করে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের যৌবনকালের ব্যাপারে জিজ্ঞেস করবে, যৌবন সময়টাকে আমরা কোন পথে কাজে লাগিয়েছি। সম্মানিত উপস্থিতি, তো এই হচ্ছে যুবকের মূল্য। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা অপরিসীম। ইসলামে মানে তরুণ আর যুবকরা হচ্ছে ইসলামের সম্পদ, এদের দ্বারাই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সারা বিশ্বের আনাচে কানাচে প্রচার প্রসার লাভ করেছে। দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকার কথা বলতে গেলেই প্রথমে যার কথা আসে সেটা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি, ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথীরা গোপনে দ্বীনের প্রচার প্রসারের কাজ করেছেন। একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে ছুটে চলছেন। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পরবর্তী সময়ে ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে পরেই মুসলিমরা প্রকাশ্যভাবে দ্বীনের প্রচার প্রসারের কাজ শুরু করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মোট 40 জন সাহাবী তারা একটা ছোট্ট কাফেলা নিয়ে মক্কার অলিতে গলিতে কি করলেন, একটা মিছিল করতে লাগলেন এবং আল্লাহু আকবার ধ্বনিতে কাবার সে আকাশ বাতাসকে প্রকম্পিত করে তুলেছিলেন।
যখন সেই কাবার, সেই মক্কার কোরাইশরা সেই ছোট্ট একটি কাফেলার সম্মুখেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোলা তরবারি নিয়ে দেখছেন, তার নেতৃত্বে এটা মিছিল হচ্ছে, এমতো অবস্থায় দেখে তারা খুব অবাক হয়েছিলেন এবং তারা খুব রাগান্বিত অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকেও চেয়েছিলেন। এই অবস্থা দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বঘোষিত দিলেন, নিজে উচ্চস্বরে বললেন যে, দেখো, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি মুসলিমদেরকে স্পর্শ করে, আমার ভাইদেরকে, সাথীদেরকে, তাহলে আজ থেকে উমরের তরবারি তোমাদের বিরুদ্ধেই পরিচালিত হবে। সম্মানিত উপস্থিতি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তখন তিনি টগবগে যুবক ছিলেন। আমরা জানি, যুবকদের মাধ্যমে ইসলাম মদিনায় রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। 11ই নববী বর্ষে যখন আসআদ বিন জুরারা পাঁচজন আরও তরুণদেরকে নিয়ে এসেছিলেন মক্কায় হজ করতে, যখন তিনি মক্কায় এলেন, মক্কায় আসার পরে তাদের যে প্রচেষ্টার ফসল হিসাবে তৈরি হয়েছিল পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটা রাষ্ট্র ব্যবস্থা, যা পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছিল। এবং পরবর্তীতে এই যুবকরাই বদর, উহুদ, খন্দক, আরও রক্তক্ষয়ী সংগ্রামে তারা লড়াই করে তারা ইসলামের পতাকাকে উড্ডীন করেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই হচ্ছে ইসলামে বা দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা। দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু সংক্ষিপ্ত, এই জন্য আলোচনাকে গুটিয়ে নিচ্ছি। আজকে আমাদের তরুণরা, আমাদের সমাজের যুবকরা আজকে দিকভ্রান্ত হয়ে পড়েছে, তারা বিপথগামিতার মধ্যে ডুবে যাচ্ছে। এই জন্য আজকে আমাদের পরিবার, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। পুরোটা দেশ জুড়ে আজকে অশান্তির আগুনে মানুষ দাউ দাউ করে জ্বলছে। আজকে কোথাও মানে একটা সুনীতি আজকে আমাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এমতো অবস্থায় মানুষেরা অপেক্ষা করছে তরুণ এবং যুবকদেরকেই, যারা তাদেরকে বিপদের হাত থেকে রক্ষা করবে। সম্মানিত উপস্থিতি, যুবকদের কথা বলতে গিয়ে আরও একটা কথা আমরা তুলে ধরি। মানে একটা বড় একজন মানে কাফের, ইসলামের যে শত্রু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শত্রু, সেটা হচ্ছে হযরতে আবু জাহাল। আবু জাহালকে হত্যা করেছিল কারা জানেন? দুইজন বালক তরুণ। আব্দুর রহমান বিন আউফ তিনি বলছেন যে আমরা কি করছি, আমরা সৈন্যবাহিনীদেরকে আমরা দেখাশোনা করছি, লাইনে দাঁড় করাচ্ছি এবং আরও অনেক কিছু আমরা দেখাশোনা করছি। এমন তো অবস্থায় দেখলাম দুইজন যুবক তারা আমার ডানে বামে দাঁড়িয়ে আছে এবং আমার দিকে নজর করছে। আমি তাদেরকে নিরাপদ মনে করলাম না। তাদের একজন আমার কাছে এসে গোপনে জিজ্ঞেস করছে, চাচাজি, আবু জাহাল কোনটা, আমাকে চিনিয়ে দেবেন? তখন আব্দুর রহমান বিন আউফ তিনি বলছেন, কেন, তোমরা তাকে কি করবে? তখন